ওফ, দেখলে বুঝি তোমরা দেখলে? প্রথমে একটা কথা আমাদের দালালের উদ্দেশ্যে না বললেই নয়, বলে দিই। দেখ, জানোয়ারের বাচ্চা আর জানোয়ার তুই, জন্মান্ধ বা অন্ধ তুই, বাকি যা যা প্রযোজ্য করিস, বেজন্মা বল আরও নানান রকমের কথা, সেগুলো সব তুই। কানটা খুলে শুনে রাখ, ঠিক আছে? এইবার ভিডিওতে ঢুকি। তো সবাই দেখছো যা চলছে, তথ্য উঠে আসছে নানান রকমের, এই তথ্য সেই তথ্য, নানান রকমের তথ্য পাবলিশ করা হচ্ছে। কয়েকদিন আগে আমি যখন লাইভ করি, সেখানে সাগরিকা নামক মেয়েটি এসে যখন আমাকে বলে যে সন্দীপ যে মেয়েটার সাথে বিট্রে করেছে, কদিন পর সেই মেয়েটা আসছে তার সমস্ত ডিটেলস নিয়ে। আমি সত্যি না অধীর আগ্রহে বসেছিলাম যে সত্যি মেয়েটি আসবে, আমাদের সামনে কিছু তুলে ধরবে। কিন্তু আমি এটা ভাবিনি যে মেয়েটা এতটাই কাওয়ার্ড, মানে ও যে লুকিয়ে নিজের দেহ বিক্রি করে বেড়ায়, ও যে কতটা নোংরা চরিত্রহীন একটা মহিলা, তার আবার সম্মান, কিন্তু নিজেকে সেফ রাখার জন্য ও পুনরায় একটা দালাল ভাড়া করে। নতুন কেউ নেয়া না না, সেই অধিকারটা আমাদের ওয়াইটির যে দালাল সে কারুকে দেয়নি। ও ব্লগারদের দালালি করার সাথে সাথে, ব্লগার মিনস যারা পরকীয়ারত রানী মানে নারী, তাদের দালালি করার সাথে সাথে ও এখন ওয়াইটির বাইরেও যারা পরকীয়া করছে তাদের দালালিও ও ভালো রকমভাবে খাটছে, খুব সুন্দর রকমভাবে খাটছে। আজকে আমার ভিডিওতে যদি তোমরা কিছু উটপাটকা কথা শুনতে পাও, প্লিজ মাইন্ড করো না। ওই যে কথায় আছে না, যেমন কুকুর তার তেমন মুগুর তো দরকারই লাগে, বলো না? চেষ্টা করবো যতটা মিষ্টভাষী হয়ে দেওয়া যায়, চেষ্টা করবো, কারণ আমি জানি স্ল্যাং বা নোংরা কথা বলাটা না আমার রুচিতে আসবে, না আমাকে যারা শুনবে তাদের রুচিতে আসবে। তো সেই জায়গাটা আমি মেনটেন করার চেষ্টা করবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ ভালো আছি, কেন থাকবো না ভালো? কেন ভালো থাকবো না? যা শুনছি সেই জন্য মনোবল হারিয়ে গিয়ে? না, অত কাঁচা মনোবল নিয়ে চলি না, অত কাঁচা মনোবল নিয়ে চলি না। তো এই দালাল ওয়াইটির বাইরে গিয়েও যে নারীরা পরকীয়া করছে তাদের নোংরামিকে ঢাকার জন্য পুনরায় তাদের দালালি খাচ্ছে, খেটে সন্দীপকে কোথাও না কোথাও ডাউন করার চেষ্টা করছে। এবার সন্দীপকে দুটো কথা বলি। কি ভাই, ভয় লাগছে? টেনশন হচ্ছে? চাপে আছো? চাপ নিও না। মানুষ জীবনে অবশ্যই করে কাউকে না কাউকে চায়, এটা কোনো অন্যায় না, এটা কোনো অপরাধ না। অপরাধ তখন হতো যদি তুমি একটা সম্পর্কের মধ্যে থেকে নিজের বউকে ঘরের মধ্যে বসিয়ে রেখে তারপরে গিয়ে বাইরে তুমি ইন্টু পিন্টু পাপালিন্টু বা ইন্টুকুলকুলু আর ওই যে ইপসিতাদি কাল একটা নতুন বলেছে চুলকে চুচু যদি করতে, তাহলে একটা ভাবনার বিষয় ছিল। তাহলে আজকে যে যে নোংরা কথা ভাঙা টিনকে শুনতে হচ্ছে সেগুলো তোমার জন্য প্রযোজ্য হতো। কিন্তু মানুষ তোমাকে বিশ্বাস করে। আজকে যেটা তুমি করেছো বা যেটা কথা তুলে দেওয়া হচ্ছে সেটার বিষয়ে একটু ডিটেলসে আলোচনা করবো। তোমার কি মন বলে? নিজের মনে হাত রেখে একবার বলো তো যে আমি যেটা করেছি আমি ভুল করেছি। কি বলছে মন? আমি জানি কি বলছে। থাক, সব দিক দিয়ে চাপে আছো, আলাদা করে নতুন করে কোনো চাপ নেওয়ার দরকার নেই। যেটা যেমন চলছে তাকে তেমনই চলতে দাও। তুমিও দেখো, সাথে আমরাও দেখি। কিছু না কিছু তো একটা শেষমেশ হবে, সেটার অপেক্ষাতেই না হয় রইলাম। তো যথারীতি বারবার বলা হচ্ছে এই কথা যে সন্দীপ চারিদিক দিয়ে ফেসে আছে, ফাটা বাঁশের মধ্যে নিজে আটকে গেছে।
আমার যতদূর মনে হয় সন্দীপ তো একটুখানি একটুখানি হ্যাশট্যাগ গ্রামের ছেলে, একটুখানি সাদামাটা টাইপের, তো এই ঝুট ঝামেলাও পছন্দ করে না। কিন্তু ও যে জায়গাতে ছিল সেই জায়গাতে বসে রয়েছে। আজকে যে মিথ্যে অ্যালিগেশন, মানে এই যে অবৈধ বিয়ের যে একটা তকমা দেওয়া হয়েছে বা যে কেসটা করা হয়েছে যে ভাঙা টিনের নাকি আগে একবার বিয়ে হয়ে গেছিল, তারপরে সন্দীপের সাথে তাকে বিয়ে দেওয়া হয়, এই কথাটা লুকিয়ে। সন্দীপ I think এই বিষয়টার উপরই বেস করে একটা কেস করে। সেটার জন্যই কি বলা হচ্ছে যে ফাটা বাঁশে আটকে গেছে? সেটার জন্যই বলা হচ্ছে ফাটা বাঁশে আটকে গেছে? না, সবার আগে মিথ্যে অ্যালিগেশন দিয়ে কেস তো ওই তরফ থেকে এসেছিল, 498A কেসটা, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছিল একবার না তিন তিনবার আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, অ্যাটেম্প টু মার্ডার। কিন্তু সেগুলো কি প্রমাণ করতে পেরেছে বা আদৌ কোনোদিনও প্রমাণ করতে পারবে? আজকে এইরকম ভয়াবহ মিথ্যে অ্যালিগেশন দিয়ে যদি সে মনে করে যে না না আমি তো <clears throat> ঠিক আছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে যদি সন্দীপের তরফ থেকে এটা মিথ্যে অ্যালিগেশন হয়, তাহলে আশা করি সন্দীপেরও কিছু এমন যায় আসবে না। কারণ এটা এমন কিছু ভয়ঙ্কর, এমন মহামারী, যান হত্যা করা, প্রাণ হত্যা করার মতন না, তাই না? আর এই যে বলা হচ্ছে দালাল মারফত যে না না যে বিয়েটাই অবৈধ, যে সম্পর্কটাই অবৈধ, সেই বাচ্চাটাও অবৈধ, <laughs> তাহলে সেই বাচ্চাটা বাবার কাছে কেন থাকবে? সে তো কাস্টাডি মাই পাবে, তাই না? দেখো, বাচ্চার কাস্টাডি নিয়ে এখানে আমি আলোচনা করতে বসিনি, বাট একটা কথা বলবো, বাচ্চাটা অবৈধ না, এটা না বোঝার ক্ষমতা দালাল তোর যদি হতো তুই এই কথাটা বলতিস না। বাচ্চা কখনো অবৈধ হয় না, বোঝাতে পারছি? বাচ্চা কখনো অবৈধ হয় না, বাচ্চার কখনো কোনো জাত হয় না। একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে, এই যে অনেকে ফেলে দিয়ে চলে যায়, কেন? পাপ বলে। কেন বাচ্চাটা পাপ? কেন বাচ্চাটা পাপ কেন? আমাদের সমাজ মেনে নেয় না। বিদেশে কিন্তু এই জিনিসের চল আছে। আজকে যদি কেউ কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে একটা বাচ্চা কনসিভ করে, সেই বাচ্চাটাকে সুন্দরভাবে হেলদিভাবে বড় করা সেই মাটার রেসপন্সিবিলিটি হয়ে যায়। কারণ প্রেম করেছি, ভুল করিনি, যে ধোকা দিয়ে চলে গেছে সেটা তার ফল্ট, আমার না, আমার না। আশা করি বোঝাতে পারছি। এরকমই একটা সিঙ্গেল মাদার রয়েছে বিদেশে, তার দুটো টুইন্স গার্লস বেবি আছে, জিনিয়া আর জুলিয়েট, দুজনে। তো এরা দুটো বেবিকেই ওর মা সিঙ্গেল হাতে হ্যান্ডেল করছে, কারণ তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার পর সে জানতে পারে যে সে কনসিভ করেছে, বাট সেই বাচ্চাকে ক্যারি করেই কিন্তু সে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। দেন এখন বাচ্চাগুলো বড় হচ্ছে খুব সুন্দরভাবে, ভীষণ প্রিটি দুটো বাচ্চা, জিনিয়া আর জুলিয়েট। তো আমি দেখি, যার জন্যই আমি এই কথাগুলো বললাম। তো আমাদের ভারতীয় সমাজ এখনো মেনে নেয়নি বলে তাই। কিন্তু আজকে সন্দীপকে ঠকিয়ে যদি কেউ কারোর মেয়েকে তার কাছে গছিয়ে দিয়ে যায়, সেই ঠকানোটা তারা করেছে, সন্দীপ না। সন্দীপ তো সম্পর্কটার মধ্যে লয়াল ছিল, সে লয়ালভাবেই সেই বিয়েটাকে করেছে, লয়্যালটি মেনটেন করেই সেই সংসারটাকে সে টেনে নিয়ে গেছে। আর ওই লয়্যালটি মেনটেন করেই ওই সম্পর্কের জারি তৈরি হওয়া এই বাচ্চাটি কিন্তু অবৈধ কোনোভাবেই হতে পারে না, সম্পূর্ণভাবে বৈধ সন্তান, যেটা যাকে তার মা গত 9 মাস ফেলে রেখে গেছিল। এই কথাটা নিয়ে আজকে দালাল মুখ খুলছে আর সুন্দরভাবে বলছে যে ওর মা ভেবেছে বাচ্চাটা তো অবৈধ না, বাচ্চাটা তো বৈধ, তার বাবারও অধিকার আছে, তাই বাবার কাছে রেখে এসেছি। সেই দিনকে উত্তর দিতে পারেনি। অনেকেই যখন প্রশ্ন করেছে যে 9টা মাস তার মা চলে গেল, কেন মুখে কিছু বললো না, সেই দিন দালাল বলেছে সেই উত্তরটা ওর মা দিতে পারবে, সেটা আমি কেন দেবো এখানে। কিন্তু আজকেও সেই উত্তরটা নিয়ে বসেছে এই কারণে, কারণ মায়ের সাথে সম্পূর্ণভাবে কথা বলে নিয়ে তারপরে সে ভাবলো যে না না, সন্তানটা তো ওর বাবারও না, সেই কারণেই আমি বাবার কাছে রেখে দিয়েছি, আমি অত অধিকার ফলাতে যাইনি, কে নিতে যাবে একা, আমি বেরিয়ে গেছি, আমার একটা অন্যরকম তাড়না, হাত পা ঝাড়া থাকবো। এই যে যেমন সেদিন বলছিল যে মিউচুয়াল ডিভোর্সের জন্য বলছি, ঝামেলা মিটে গেলে যে সেও ফ্রি আমিও ফ্রি, এরকমই হাত পা ঝাড়ার মতন একটা টেন্ডেন্সি নিয়ে সে বেরিয়েছিল। সে বুঝতে পারেনি। আজকে দালাল বলছে যে ও বলেছিল কাঁদতে কাঁদতে যে একটা ভিখারির কাছেও দুটো টাকা থাকে, কিন্তু আমার কাছে নেই। দালাল এই জায়গাটা প্রিটেন্ড করার পর সে এটা বলতে ভুলে গেল যে বাড়ি থেকে যখন সে বেরিয়েছিল, সে ব্যাংকের বইটা নিজের সন্তানের থেকে বেশি মূল্যবান মনে করে হাতে তখন তুলেছিল, কারণ সে জানতো ওই অ্যাকাউন্টটার মধ্যে 4.5 লাখ টাকা রয়েছে। তার মানে সে কিন্তু শূন্য হাতে বেরোয়নি, সেটা তখনও সে জানতো। কথাটা বোঝাতে পারছি? সে তখনও জানে না যে অ্যাকাউন্ট থেকে টাকা সরে গেছে, জানতে পেরেছে তখন যখন টাকা সে তুলতে গেছে। কিন্তু নিজের সবচেয়ে মূল্যবান, সবচেয়ে অমূল্য সম্পদ তার সন্তানকে সে ক্যারি করতে ভুলে গেছিল, বাট পাস বইটা নিতে ভোলেনি। ডিফেন্স করবি যখন, বুঝে শুনে বলবি। তাহলে যে মায়ের কাছে সেই মুহূর্তে ব্যাংকের পাস বইটা তার সন্তানের থেকে দামি, সে তো পরে জানতে পেরেছে যে আমার দশা ভিখারির থেকেও খারাপ, কিন্তু আগে তো সে জানতো যে আমার ওই অ্যাকাউন্টটাতে ওই অ্যামাউন্টটা আছে, সেই জন্যই তো অ্যাকাউন্টের বইটাকে চট করে সে তুলেছিল। কি ঘুঘু দেখেছো তুমি, ফাঁদ দেখোনি, বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছ, তুমি বোঝাতে বসেছো এখানে, আর আমরা সব হাঁ করে বুঝতে বসেছি। এইবার আসি যে সেই কারণে মা বাচ্চাকে নেয়নি, শুধু নেয়নি না, 9টা মাস কোনো কথাই বলেনি। আজকে দালাল বলছে এই যে সন্দীপকে তার ছেলেকে দেখাতে বারণ করেছে, কিন্তু ওখানে যখন ওর মা বলছিল, বাচ্চাটার মা, যে না না আমাকে কোর্ট থেকে বারণ করেছে সেই কারণে দেখায়নি, তোমরা সেটাকে মানতে পারছো না, কিন্তু বাবারটা মানছো কেন? কারণ বাবা বাচ্চাকে ফেলে ফুর্তি মেরে বেড়ায়নি, কারণ বাবা বাচ্চাকে রেখে প্রেমিকার সাথে ইন্টুকুলুকুলু করে বেড়ায়নি, ভ্যালেন্টাইন্স ডে পালন করে বেড়ায়নি, কোথাও ঘুরতে গিয়ে 5 দিন 5 রাত্রির কাটিয়ে বেড়ায়নি, কিন্তু তার মাকে কোর্ট থেকে সন্তানের কথা বলতে বারণ করেছিল, সেই কথাকে বেমালুম সে মেনটেন করে সুন্দরভাবে বাচ্চাকে সেফ সাইড করে দিয়ে, চোখের আড়াল করে দিয়ে সে ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে। সে ইন্টু কুলুকুলু, পুন্টু কুলুকুলু, ঝুন্টু কুলুকুলু, ইন্টু পিন্টু পাপা লিন্টু সমস্ত কিছু করেছে। আর অযোধ্যাতে 5 দিন 6 রাত্রির এরকম টুপুর টুপুর নুকুর নুকুর করতে করতে সে ঘুরে বেরিয়েছে, ঠিক আছে? তাই তার মায়ের সাথে তার বাবার তুলনাটা চলে না। বাচ্চার দিক থেকে বাবা 110% লয়ার ছিল, আছে, আগামী দিনেও থাকবে, কিন্তু তার মা ছিল না। তার মা লয়াল ছিল না, না তার সম্পর্কে সে লয়াল ছিল, না মায়ের দিক দিয়ে সে লয়াল ছিল। তুই বলছিস যারা বুঝবে বুঝবে ভাড় মেজা, তুই ভাড় মেজা, তুই বোঝাতে বসেছিস বুঝবে তোর মতন কিছু পাপীরা যারা বসে শুনছে, আমরা শুনছি না। আজকে একটা ভয়েস শোনালো যেখানে খুব করুণভাবে সন্দীপ বলছে যদি সেটা সন্দীপের ভয়েস হয়। সন্দীপ বলছে যে আমাকে আর চাপ দিও না, সব দিক দিয়ে আমি ফেসে আছি। অ্যাকচুয়ালি এই যে ফোন কল, ও বললো এগুলো ভয়েস কল না, চ্যাট না, ফোন কল, এগুলো কে দিচ্ছে তুলে? সেই যে সাগরিকা মেয়েটি বলেছিল যে আসবে, সে এসে খোদ বলবে, খোদ তো সে আসতে পারেনি, এসেছে কে? দালালকে ভাড়া করা হয়েছে। সেই দালাল নিজের কার্যকলাপ অনুযায়ী সেই কল রেকর্ডিংগুলোকে এনে এখানে একটু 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 করে ছাড়ছে। তাতে কি যায় আসছে? আমাকে কি একটু বলবে যে কি যায় আসবে? কারণ এই দালাল দুদিন আগের ভিডিওতে বলেছে যে আসানসোলে যে মেয়েটি থাকে, মেয়েটিকে দেখলে পরে ঘুণাক্ষরেও কেউ বুঝতে পারবে না যে মেয়েটি বিবাহিত, না মেয়েটির শাখা পলা আছে, না মেয়েটির কপালে সিঁদুর আছে। আজকে একটা বিবাহিত নারী, ঠিক আছে, যদি টোটালি এমন ড্রেস আপ করে, তার সিঁদুর থাকবে না, তার হাতে কোনো রকম সদবার চিহ্ন থাকবে না, তার প্রোফাইল পিকচার সেরকম থাকবে, তার প্রেজেন্টেশন সেরকম থাকবে, একটা ছেলে চট করে কেন ভাববে যে সেই মেয়েটি বিবাহিত? অবিবাহিতই তো ভাববে। যে ভুলটা সন্দীপেরও হয়েছে মেবি, এটা আমার ধারণা থেকে আমি বলছি। সন্দীপও বুঝতে পারেনি যে মেয়েটা কোথাও না কোথাও বিবাহিত। যখন বিবাহিত সন্দীপ জানতে পেরেছে, সন্দীপ সেখান থেকে বেরিয়ে এসে মেয়েটিকে ব্লক করেছে, আর মেয়েটির ষাঁড়গানটা জ্বলে গেছে। সরি টু সে, আমাকে এটা বলতে হলো, জায়গাটা জ্বলে গেছে। অনেক কিছু ডিমান্ড ছিল। আজকে একটা 1.5 বছরের বাচ্চার মায়ের শরীরে কতটা খিদের তাড়না যে সে কিনা জিন্সের প্যান্টটা ওপেন করে দিতে দুবার চিন্তা করেনি। কারণ সেও কারোর ভাড়া করা দালাল। গোপন সূত্র থেকে উঠে আসছে। রাম, আমি আবার গোপন সূত্র বলছি, না না, এটা আমার ধারণা বলছে যে এই মেয়েটিকে ভাড়া করা হয়েছে, ভাড়া খাটানো হয়েছে সন্দীপকে ফাঁসানোর জন্য। সন্দীপকে বলবো প্রতি মাসে একটা করে প্রেম করো। সন্দীপ যা করছে, প্রেম করছে, কারোর সাথে চ্যাট করেছে, কথা বলেছে, নোংরামি করেনি, বেশ করেছে। শুনতে পারলি? কান খুলে শুনে নে, বেশ করেছে। তোর যদি কিছু ছেঁড়ার থাকে তুই ছিঁড়ে হাতে ধরিয়ে দে, বোঝাতে পারছি? ধরিয়ে দে। যেই 1.5 বছরের বাচ্চার মা নিজেকে উজাড় করে দিতে পরপুরুষের সামনে ঘরে স্বামী থাকা সত্ত্বেও দুবার চিন্তা করে না, আর যেখানে সন্দীপ তো জানেই না যে ওই বাচ্চাটির মা আদৌ একজন ম্যারিড উমেন, আদৌ সে একটা বাচ্চার মা, তো সে তার প্রতি মোহে আটকে যেতেই পারে, এটা কোয়াইট ন্যাচারাল। মানুষ রে বাবা, মানুষ। আজকেও সন্দীপ এটা শুনে ও বা 9টা মাস পর ও কি পুরুষ না? অবশ্যই। তোর জায়গা মতো শ্বশুরানি হচ্ছে কেন? তোর নাকি সন্দীপের ওই ফার্স্ট হ্যালো ভয়েসটা শুনে তুই ক্রাশ খেয়ে গেছিস। প্রথমে তো বলবো তোর এতটাই ডাউন মার্কেট তোর ক্যারেক্টার, যখনই যারটা শুনিস তারটাতেই তুই ক্রাশ খেয়ে যাস। তোর ক্রাশ না হরিণ লুটের বাতাসা যার তার উপর ছিটকে পড়ে, হ্যাঁ ক্রাশ খেয়ে যাস। সেই জায়গায় ওই জিন্সের প্যান্ট পরা মেয়েটার জায়গায় সন্দীপ যদি তুই তোর জায়গা মতন হাত দিত, তুই নাইটির কাপড় ওপরে তুলে দিয়ে বলতিস আগে আমারটায় কাজ সেরে নাও, তারপরে জিন্সের প্যান্টওয়ালির কাছে যাবে। তোর এমনই ক্রাশ, বুঝতে পারছিস? তুই ক্রাশ খাস, ভয়েস শুনেই ক্রাশ খেয়ে যাস। বাবা ভগবান, এত এত বেটা চাটা কেন তুই? এতটা বেটা চাটা কেন? আর এইসব আলোচনা করিস কোথায়? তোর ওই পাশে বসে। দাদা নো নমস্কার। বাবা, আপনার মেরুদণ্ড বটে। আপনার বউ পাশে বসে বসে কোন পরপুরুষ কার প্রাইভেট পার্টে কতটা হাত দিল না দিল সেই সব নিয়ে আলোচনা করছে, আর আপনি সাদে আপনারে সেই নাম দিছি দাদা গো, হায় রে সাদে দিছি, এইটাই তো আপনার অকাত। বাড়ির বউ অন্য পুরুষের মেন পার্ট নিয়ে আলোচনা করে, বুঝতে পারছেন? কতটা কিস খাওয়া যাবে, দাঁতে আটকাবে কি আটকাবে না, জাল ঝুটি। কিস খাওয়ার সময় দাঁত আটকায় না, কুছ ভি বিচ মে নেই আতা। ওই যে বলেছিল না থ্রি ইডিয়টসে, কিস করনে সে নাক বিচ মে নেই আতি, তাহলে সবাই নাকেই আটকে থাকতো, ঠোঁট অব্দি আর পৌঁছতেই পারতো না। যদি কারোর সাথে মিশে থাকে, বউ চলে যাওয়ার পরে বেশ করে ইচ্ছে, প্রেম করে ইচ্ছে করবেই তো, বুঝতে পারছিস? এতে কি হচ্ছে বলতো? এতে সন্দীপকে বলবো এই ভিডিওগুলোকে খুব সুন্দরভাবে ডাউনলোড করে রাখো, কারণ without proof, without any reason কেউ যদি এরকমভাবে তোমার পারমিশন ছাড়া তোমার ভয়েস রেকর্ডিং যে রিভিল করছে সে, আর যে ওয়াইটিতে সেটাকে প্রেজেন্ট করছে শুধুমাত্র বদনাম করার জন্য, ঠিক আছে, তার বিষয় একটা যে কোনো বিষয়ে কাজ করা যেতে পারে, সেটা সন্দীপকে বলবো রাখতে। এবার বিষয়টা কি, অনেকে বলছে কি বাবা এর কোনো লজ্জা নেই, এত লিগাল নোটিশ যায়, এত কিছু, এর লজ্জা নেই। তোমাদেরকে বলেছি না এরকম মূর্খের মতন তোমরা কথা বলবে না, যার হারানোর কিচ্ছু নেই, রিমাইন্ডার দিচ্ছি, যার হারানোর কিচ্ছু নেই, ঠিক আছে, সে কেন ডরাবে? ডরাবে আমাদের মতন তোমাদের মতন মানুষরা, যাদের সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, ফ্যামিলি আছে। ওর কি আছে? ওর ওই ভেড়া স্বামীটা ছাড়া ওর কে আছে যে ওর জন্য ওয়ারিড হবে? কেউ না। আমি লিখে দিতে পারি, ও না থাকলে ওর ভেড়া স্বামীটাও কোথাও না কোথাও নিশ্চিত হবে, নিশ্চিন্ত হবে, নিশ্চিন্ত হবে। আজকে ও বলতে বসেছে কোথায় গেছে, কি করছে, কি হবে আসানসোল কাণ্ড শুনিয়ে কি হবে, কুছ ফরক নেই প্যান্দা। আজকে একটা ছেলে, তাও আবার এখনো যে একদম টোটালি বউ ছাড়া, ব্যাচেলারই বলবো, সে একটা ছেলে কারোর সাথে ফোনালাপ করছে, তার সাথে মিট করছে, ডাজন্ট ম্যাটার, কোনো ম্যাটার করে না। হাজারবার বাজবে, দেখবে, বুঝবে, মনে হলে বিয়ে করবে, না হলে করবে না, প্রেম করবে। আর প্রেম করা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, খুব ভালো। এখানে প্রবলেমটা তখন হতো যদি তার বউকে সে ঘরে বসিয়ে গিয়ে বাইরে গিয়ে ইন্টুকুলুকুলু করতো দালালের ভাষায়, তাহলে গিয়ে সেটা প্রবলেম হতো বা নোংরামি হতো, বাট এক্ষেত্রে না। আর যে মেয়েটি সন্দীপকে ব্ল্যাকমেল করছে আর প্রেশার দিচ্ছে, আমি সন্দীপকে বলবো ওর বিষয়টা নিয়ে তুমি তৎপর হও। নিকুচি করেছে ওই মেয়েটির হাজবেন্ডের সমস্ত ডিটেলস হামকো ভি পাতা হ্যায়, ঠিক হ্যায়? তো ওর কাছেও সমস্ত কিছু যাবে, যদি না সেই বর ভরবা, ভরবা মিন্স দালাল হয় বউয়ের, তাহলে একটা IT ডিপার্টমেন্টে কাজ করা একজন ইঞ্জিনিয়ার, নিশ্চয়ই তার একটা রেপুটেশন আছে, তাকেও তো জানতে হবে যে তার বউ বাইরে গিয়ে কী করছে, জানতে হবে না? অবশ্যই জানতে হবে, সমস্ত ডিটেলস জানতে হবে, তার স্বামীকে জানাতে হবে একদম পাই টু পাই সুন্দর করে। তারপরে তাদের তিনজনকে সামনে আনতে হবে। সন্দীপও থাকবে, সেই বিবাহিত রূপী অবিবাহিতা নারীটি থাকবে, মানে অবিবাহিতা রূপী বিবাহিত নারীটা থাকবে, উল্টো হয়ে গেল। হ্যাঁ, মানে দেখতে অবিবাহিতার মতন কিন্তু সে বিবাহিত, সেই নারীটি আর তার হাজবেন্ড থাকবে। নাও এবার বুঝে নাও, কারণ এখানে এই মেয়েটিও কিন্তু ফ্রড করেছে সন্দীপকে, বোঝাতে পারছি? সে প্রিটেন্ড করেনি যে সে বিবাহিত, সন্দীপের সাথে ফোনালাপ করেছে, কথোপকথন করেছে, একটা মেয়ের প্রতি সন্দীপ নরম হয়ে গেছে, ডাজন্ট ম্যাটার, ওটা ম্যাটারই করে না, চিট করা হচ্ছে। সন্দীপকে বলবো, সন্দীপ খুব সাবধানে পা ফেলো, খুব সাবধানে পা ফেলো, চারিদিকে কিন্তু ফাঁদ পেতে রেখে দিয়েছে, ঠিক আছে? বাকিটা জো হোগা দেখা জায়গা, হ্যাঁ না বজরংবলী, তোড় দে সবকি নালি। আর এদের তো নালি নালি। হ্যাঁ, তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আমার কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে তার জন্য সরি, আর যদি মনে হয় যে না রিম্পা তুমি ঠিক বলেছো, অবশ্যই কমেন্টের দ্বারা কিন্তু আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।